অবৈধভাবে গ্যাসের খুচরো ব্যবসা, মেমারিতে গ্যাস সিলিন্ডার লিকেজ, অগ্নিদ*গ্ধ হয়ে আহত তিন। বুধবার রাত আনুমানিক 8টা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি কৃষ্ণবাজার এলাকায় একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার লিকেজ করে আগুন লেগে যাওয়ার ঘটনায় একই পরিবারে তিনজন অগ্নিদ*গ্ধ হয়ে আহত হয়। সঙ্গে সঙ্গে পরিবারের বাকি লোকজন তাদের মেমারি হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক তাদের বর্ধমান হাসপাতালে রেফার করে। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। আহতদের নাম শুভাশিস চৌধুরী, শিখা চৌধুরী ও আকাশ চৌধুরী। প্রতিবেশীদের কাছে জানা যায়, দীর্ঘদিন ধরে এই পরিবার রান্নার গ্যাস খুচরো বিক্রি করে আসছে। বাড়ি থেকে গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস ট্রান্সফার করার সময় এই ঘটনা ঘটে। সিলিন্ডার ফেটে গেলে বড়সড় বিপদ ঘটতে পারত। চলুন আমরা শুনে নেব প্রতিবেশীরা সাংবাদিককে কি বললেন।
আপনারা ব্যবসা করুন, বাইরে করুন। এই পাশে মানে বাড়ি এক মানে গমজান এলাকার মধ্যে পুরো মানে বাজারের মধ্যে একদম আশেপাশে পুরো বাড়ি একদম। আজকে যেভাবে যে ঘটনাটা ঘটেছে, পুরো আমার ওই বাইরে আমার বাড়ি আছে, সেই জায়গাটা আমার চমকে গেছে পুরো।
কটা নাগাদ ঘটেছিল ঘটনাটা?
এটা 6টার দিকে হয়েছে।
তো আপনারা থানায় জানিয়েছিলেন?
থানায় এর আগে আমরা মানে বলেছি, কিন্তু বলেছে ঠিক দেখছি। থানা আমরা এটাকে বন্ধ করতে চাইছি।
এখন কি চাইছেন? আপনার নাম?
শামীম।
এটা এলাকাটার কী নাম? কৃষ্ণবাজার?
কৃষ্ণবাজার।
কৃষ্ণবাজার
Krishnabazar college road.
College road না?
এই সরকারের জামানায় সবই অবৈধ। যত অবৈধ বলে ঘোষিত জিনিস সবই এই সরকারের জামানায় বৈধ, কারণ এই সরকারটাই অবৈধ। তাই যে যা পারছে তাই করছে। সরকার অবৈধ হলে যেটা হওয়ার সেটাই হচ্ছে। তাই চারিদিকে মানুষ মারার কল তৈরি হয়ে।
কোনো কারণে।
এটা কোন জায়গা?
মেমারি কৃষ্ণবাজার।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
গ্যাস ট্যাস ঘর থেকে মানে লিক করেছিল, দিয়ে গ্যাস লিক করে এরকম হয়েছে।
কটার সময় হয়েছিল?
এই 6টার দিক করে হয়েছে।
কজন আহত হয়েছে?
তিনজন আহত হয়েছে।
হ্যাঁ, তাদের নাম জানেন?
তাদের নাম শিখা চৌধুরী, শিবু চৌধুরী আর আকাশ চৌধুরী।
এখানে কি গ্যাসের ব্যবসা করতো নাকি?
ওই ছোটোখাটো এমনি নিয়ে আসতো, দুটো একটা নিয়ে আসতো ভরতো।
ব্যবসায়ী আছে, ব্যবসায়ী আছে।
খুচরো গ্যাসের ব্যবসা করতো, আর সেই গ্যাস থেকেই লিক করে এটা বাস্ট হয়ে যায়।
হ্যাঁ।
সিলিন্ডারটা ডাইরেক্ট ছিল, দিয়ে বাস্ট করেনি কো, মানে সিলিন্ডারটা না ডাইরেক্ট ছিল, দিয়ে ঝাঁ করে গ্যাস বেরোচ্ছিলো, যেটা যে ওই সিলিন্ডারটা ওখানে বাইরে পড়ে আছে, দিয়ে ওই কারণেই এখানটাতে মানে যাই হোক কোথাও ওখানে আগুন ফাগুন জ্বলছিল হয়তো, গ্যাসটা টেনে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই তো
বাস্ট করেনি কো, মানে লিকেজ হয়েছে গ্যাসটা, লিকেজ হয়েছে।
লিকেজ হয়েছে, কিন্তু এই জায়গাটা তো ঘিঞ্জি এরিয়া, তো এই ধরনের একটা ব্যবসা চলছে, তা আপনাদের কোনো ইয়ে ছিল না, প্রতিবাদ টতিবাদ কিছু ছিল না যে আজকে এটা যদি আগুন টাগুন লেগে যেত তখন আশেপাশে ঘরগুলো তো অসুবিধা হতো।
পরে আর
প্রতিবাদ জানানো হয়েছে কিন্তু বহুতবার।
মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.